আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মুসলিম উম্মার কাছে একটি মহিমান্বিত, তাৎপর্যখণ্ডিত এবং ফজিলতপূর্ণ রাত শবে বরাত। পবিত্র শবে বরাত পালিত হয় শাবান মাসের পঞ্চদশ রজনীতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এই মহিমান্বিত রাতকে লাইলাতুন নিসফি মিন শাবান, পনেরোই শাবানের রাত বলেছেন। এই রাতে যেহেতু আল্লাহ তাআলা পাপী লোকদেরকে ক্ষমা করেন, নিষ্কৃতি দেন এবং জাহান্নাম থেকে মুক্তি দেন, সেহেতু এই রাতকে লাইলাতুল বরাত বা শবে বরাত বলা অযৌক্তিক নয়। এই পবিত্র রাতে অনেক ফজিলত এবং তাৎপর্য রয়েছে। আজকের ভিডিওটিতে সম্পর্কে আলোচনা করা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। শবে বরাত মহান আল্লাহর পক্ষ থেকে উম্মতে মুসলিমার জন্য এক বিশেষ উপহার। তাই এই রাতে আমাদের করণীয় ইবাদত সম্পর্কে আজকের ভিডিওটিতে আলোচনা করা হবে। রাত জেগে ইবাদত করা, যেমন নফল নামাজ বেশি বেশি পড়া, বেশি বেশি কাজা নামাজ আদায় করা, কোরআন তেলাওয়াত এবং জিকির, তওবা ইস্তেগফার ইত্যাদি। কেননা হাদিসে পাক এসেছে, এই রাতে সূর্য অস্তের সাথে সাথে আল্লাহ তাআলা পৃথিবীর আকাশে নেমে আসেন এবং ফজর পর্যন্ত মানুষকে তার কাছে ক্ষমা, রোগ মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি, রিজিক ইত্যাদি বৈধ প্রয়োজনীয় সব কিছু প্রার্থনা করার জন্য আহ্বান করতে থাকেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলা শবে বরাতে পৃথিবীর আকাশে নেমে আসেন এবং কাফের, মুশরিক এবং হিংসুক ছাড়া সবাইকে ক্ষমা করেন। হাদিসের ব্যাখ্যা এসেছে, এ ধরনের লোকেরাও যদি খালেসভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে এবং ভবিষ্যতে আর কুফরি, শিরকি এবং হিংসা করবে না বলে ওয়াদা করে, তবে আল্লাহ তাআলা এদেরকে ক্ষমা করে দেবেন। পরদিন রোজা রাখা, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, পনেরোই শাবানের রাত জেগে ইবাদত করো এবং পরদিন রোজা রাখো। যত দূর সম্ভব অনাড়ম্বরভাবে কবর জিয়ারত করা, যেমন হাদিসে পাকের এরশাদ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে ফেললাম। অতঃপর আমি তাকে খুঁজতে বের হলাম। অবশেষে তাকে জান্নাতুল বাকিতে পেলাম। আমাকে দেখে তিনি বললেন, আয়েশা, তুমি কি আশঙ্কা করছো যে আল্লাহ তাআলা এবং তার রাসূল তোমার প্রতি জুলুম করবেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহ রাসূল, আমি ধারণা করেছিলাম আপনি হয়তো আপনার অন্য কোনো স্ত্রীর কাছে গিয়েছেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, পনেরোই শাবান আল্লাহ তাআলা পৃথিবীর আকাশে অবতারণ করেন এবং বনু কালব গোত্রের মেষের পশম অপেক্ষা অধিক লোককে ক্ষমা করেন। অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং জীবন মুবারকে এই রাত বারবার পেয়েছেন, আমল করেছেন। এই রাতে কি করতে হবে, কিভাবে করতে হবে তা বলে গিয়েছেন এবং সাহাবা ক্রামের মাধ্যমে বাস্তবায়ন করে আমাদের শিখিয়ে গিয়েছেন। তারপর সাহাবা ক্রাম, তাবেইন, তাবে তাবেইন এবং যুগে যুগে ওলামা মাশায়েখ এই রাতে ইবাদত করে গিয়েছেন। তাদের রেখে যাওয়া আদর্শই হুবহু আমাদের অনুসরণ, অনুকরণ করতে হবে। নিজের পক্ষ থেকে বাড়ানো কমানো কোনো অবকাশ নেই। আমাদের দেশে শবে বরাতে প্রচলিত কিছু বর্জনীয় কার্যকলাপ রয়ে গিয়েছে। অনেকে এই রাতে মহা ধুমধামে হালুয়া রুটির ব্যবস্থা করেন, যার সাথে শবে বরাতের ন্যূনতম কোনো সম্পর্ক নেই। কোরআন, হাদিস, ইজমা এবং কিয়াসের কোনো ভিত্তি নেই। বরং এই পবিত্র রাতে হালুয়া রুটি ইবাদতে বিঘ্ন ঘটায়। এর পিছনে পড়ে মানুষ বঞ্চিত হয় আল্লাহ তাআলার প্রদত্ত রহমত, মাগফিরাত এবং নাজাত থেকে। অনেকে এই রাতে আতশবাজি, আলোকসজ্জা, শোরগোল এবং হইচই করে থাকেন, যা চরম বেদাত এবং কুসংস্কার। এটা গুনাহের কাজ এবং হারাম। এই রাত তো কোনো আনন্দ উৎসবের রজনী নয়, অধিকাংশে এটা অপচয় বটে। পবিত্র কোরআনে পাকে অন্য স্থানে অপচয়কারীকে শয়তানের ভাই বলে আখ্যা দেওয়া হয়েছে। নিশ্চয় অপচয়কারীরা শয়তানের ভাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের যথাযথভাবে শবে বরাত পালন করার তৌফিক দান করুন। আমিন।